আমরা কিন্তু প্রাথমিকভাবে আমাদের জেলা প্রশাসক স্যার ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিকভাবে, কারণ ওই সময় যে অবস্থা ছিল সেটার প্রেক্ষিতে কিন্তু আপনার ষোলো থেকে সতেরো, আঠারো, উনিশ, বিশ এই যে তাণ্ডবগুলো চালানো হয়েছে এটার প্রেক্ষিতে কিন্তু একুশ তারিখে আমাদের জেলা ম্যাজিস্ট্রেট স্যার প্রাথমিকভাবে আনুমানিক কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এটা কিন্তু প্রেরণ করেছে। এর পরবর্তীতে আমাদের এটাকে সঠিকভাবে যাচাই বাছাই করার জন্য জেলা ম্যাজিস্ট্রেট স্যার আমাদের কিন্তু দশ সদস্য বিশিষ্ট একটা কমিটি করে দিয়েছে। আমি এই কমিটির আহ্বায়ক এবং আমাদের এক্সএন পিডাব্লিউডি উনি হচ্ছেন সদস্য সচিব সহ আরও অনেকে যারা এই এই ক্ষয়ক্ষতির সাথে জড়িত, আমাদের যে সমস্ত ক্ষয়ক্ষতি হয়েছে এবং এই ক্ষতিগুলো কিভাবে আমরা এটা নিরূপণ করব এবং সেটা আমাদের ব্যবহার উপযোগী কিনা এই সংক্রান্ত আমাদের একটা প্রতিবেদন প্রেরণের জন্য কমিটি গঠন করা হয়েছে। তো আমাদের বীর মুক্তিযোদ্ধাগণ অবশ্যই আমাদের দেশের সম্পদ, আমাদের এই সূর্য সন্তানরা ছিলেন বলে আজকে আমরা দেশে আছি এবং আমরা কথা বলতে পারছি আপনাদের ক্যামেরার সামনে, আমরা চাকরি বাকরি করতে পারছি, আমরা ভালোভাবে মাথা উঁচু করে আমরা কিন্তু দেশে বাঁচতে পারছি এবং অন্য দেশের সামনে আমাদের নিজেদের মর্যাদা অনেক অনেক উচ্চ অবস্থানে আছে। তো আমরা আজকে সকলে মিলে এসেছি, ক্ষয়ক্ষতির দেখলাম, আমরা নিজেরাও দেখেছি এবং তারাও একটা লিস্ট করেছে সেটাও আমরা দেখলাম। আমরা এর আগে একটা আনুমানিক তথ্য পাঠিয়েছিলাম, এখন আমরা স্পেসিফিকভাবে আমাদের পিডব্লিউডি এক্সএন মহোদয় সহ কনসার্ন যারা অথরিটি আছে, বিশেষ করে নেসকো এবং আর জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর, শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, আমরা সকলে মিলে যার যে মানে কাজ সেই কাজটা আমরা স্পেসিফিকভাবে যাচাই বাছাই করে তারপর আমরা খুবই দ্রুত আমরা এটা কনসার্ন অথরিটির নিকট প্রেরণ করব। এটা তো মেট্রোপলিটন পুলিশ কমিশনার মহোদয়ের কার্যালয় থেকে অলরেডি কিন্তু আপনারা জানেন কিনা আমার কাছে আজকে তথ্য এসেছে একশো ছিয়াশি জনকে অলরেডি কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং এগুলোর কিন্তু এখন তো ডিজিটালের যুগ, সব কিছুর কিন্তু ভিডিও ফুটেজ আছে এবং এই ভিডিও ফুটেজ অনুযায়ী কখন কোথায় কারা কি করেছে এগুলো কিন্তু শনাক্ত করা হচ্ছে এবং পুলিশ এটা ব্যাপারে খুবই কনসার্ন এবং তারা কিন্তু এই কাজ কার্যক্রমটা অব্যাহত রেখেছেন এবং অনেকগুলো মামলা হয়েছে, মামলার প্রেক্ষিতে কিন্তু গ্রেপ্তার চলমান আছে। এ যাবৎ পর্যন্ত আমি যেটা জানি একশো ছিয়াশি জনকে গ্রেপ্তার করা হয়েছে।